আজকে তোমাদের প্রথম খতিয়ানের ক্লাস, প্রথম খতিয়ানের ক্লাস। আজকে খতিয়ান কিভাবে করবো? কারণ প্রথম যখন কোনো একটা লেনদেন যখন সম্পন্ন হয়, তখন এটা লিখবা কি কিসের মধ্যে? জাবেদার মধ্যে। দেখো এখানে জাবেদা মানে কি? ডেবিট ক্রেডিট নির্ণয় করে তুমি জাবেদা নির্ণয় করো, কোন পক্ষ ডেবিট, কোন পক্ষ ক্রেডিট, ঠিক না? এখন এই যে জাবেদা করলা, জাবেদা থেকে এখন তোমরা কি করবা? খতিয়ান করবে। এখন খতিয়ান মানে কি? খতিয়ান থেকে বলা হয় তোমার সেলফ তার, অর্থাৎ তোমার এই যে এখানে দেখো কি হিসাব আছে, এই যে নগদান হিসাব আছে, মূলধন হিসাব আছে, আছে না? এই যে ক্রয় হিসাব আছে, পাওনাদার হিসাব আছে। তাহলে আমাদের এখানে কয়টা হিসাব আছে দেখো? একটা নগদান হিসাব, একটা মূলধন হিসাব, একটা ক্রয় হিসাব, আর একটা কি পাওনাদার হিসাব। এখন প্রত্যেকটার নামে আমরা কি করবো? আলাদা আলাদা হিসাব করবো, বুঝতে পারছো? এই প্রত্যেকটার নামে আমরা কি করবো? আলাদা আলাদা হিসাব করবো। যেমন তুমি দেখো এখানে আমরা প্রথমে দেখো দেখি দেখো নগদান হিসাব। এখন আমরা হিসাব করবো কি? নগদান হিসাব। দেখতেছ? এই যে নগদান হিসাব থেকে করবা তোমরা, এই যে নগদান হিসাব যখন করবা, নগদানের সাথে সম্পর্কযুক্ত যতগুলি হিসাব আছে সবগুলি পক্ষ এটার মধ্যে আসবে। দেখো খেয়াল করো, এই যে খেয়াল করো। অর্থাৎ আমরা প্রথম হিসাবটা করতেছি কি? নগদান হিসাব। প্রথম হিসাবটা করতেছি কি? নগদান। আর নগদের সাথে সম্পর্কিত যখন, অর্থাৎ আমার কারবারে এই মাসে নগদে যত লেনদেন আছে সকল লেনদেন কিন্তু এটার ভিতরে আসবে। অর্থাৎ এক মাস যখন শেষ হবে তুমি কিন্তু নগদান হিসাবটা দেখলে তুমি বুঝতে পারবে যে তোমার কারবারে টোটাল নগদ টাকা কত টাকা আছে। তুমি যখন ক্রয় হিসাব করবা তখন তুমি বুঝতে পারবা তোমার কারবারের মধ্যে টোটাল কত টাকার মাল কি করা হয়েছে, ক্রয় করা হয়েছে। অর্থাৎ এই জন্য তোমার এটা কি করা হয়, খতিয়ান হিসাবে করা হয়। অর্থাৎ সেলফ তা, অর্থাৎ সেলফের মাধ্যমে একটা ঘরের মাধ্যমে তোমার এই হিসাবের যতগুলি লেনদেন আছে সবগুলি লেনদেনে একটা ঘরের মধ্যে নিয়ে আসা, ঠিক আছে? দেখো যেমন দেখো কিভাবে করবো তোমরা। যেমন আমরা প্রথম হিসাবটা করবো নগদান, পরের হিসাবটা ধরো করবো আমরা ক্রয়, ধরো আমরা ক্রয় করবো। আচ্ছা, তাহলে এটা হলো ক্রয় হিসাব আর পরেরটা হলো নগদ। আচ্ছা, নগদান হিসাব যখন করবা তখন প্রথমে তারিখ দিবা 2020, 2020 মার্চ, এখানে লিখবো মার্চ তারিখ দিবে। এখন তুমি দেখো তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে দেখো তুমি নগদান করতেছো, নগদানটা উপরে লিখছো, নগদান কিন্তু উপরে লিখছো। এখন দেখবা যে নগদানটা তুমি সাথে সাথে কি করবা, ডেবিট ক্রেডিট নির্ণয় করবা, বুঝতে পারছো? প্রথমে কি করবা, ডেবিট ক্রেডিট নির্ণয় করবা। যেমন নগদান, নগদে মূলধন আনা হলো, আমার প্রথম এন্ট্রিটা কি? নগদে মূলধন আনা হলো, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব কি ক্রেডিট। তাহলে আমি কার নাম হিসাব করতেছি? নগদান হিসাব। আমার এন্ট্রিটা কি? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এখন আমি দেখবো নগদান হিসাব কোন দিকে আছে। যেমন আমি এখানে দেখতেছি নগদান হিসাব ডেবিট, তাহলে তুমি ডেবিট দিকে চিন্তা করো, এই যে এখানে ডেবিট, এই সাইডটা কি ডেবিট, এই সাইডটা কি ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ডেবিট, আমি নগদান হিসাব ডেবিট দিকে আমি 50,000 টাকা লাগবে।
কিভাবে করতেছি বুঝতে পারছো? সূত্রটা কি বুঝতে পারছো? আমি আগে দেখবো ডেবিট ক্রেডিট কি। যেহেতু নগদান হিসাব আমি করতেছি, নগদ হিসাব কি? ডেবিট। নগদ হিসাব কি? ডেবিট। তাহলে ডেবিট দিকে আমি 50,000 টাকা লিখবো, কারণ নগদান হিসাব ডেবিট মানে কি? আমার নগদ টাকা কি আসতেছে, নগদ টাকা কি কারবারে আসতেছে, এই জন্য আমি ডেবিট দিকে লিখবো 50,000 টাকা আমার বৃদ্ধি পাইতেছে। অথবা যদি তুমি এটা নাও বুঝো, তুমি দেখবা যে ডেবিট ক্রেডিট তোমার কি আছে, যেহেতু নগদান হিসাব ডেবিট, আমি ডেবিট দিকে লিখবো কত? 50,000 টাকা। বুঝতে পারছো? এখন লিখবা যে তাহলে এখানে ভিতরে কি হিসাব লিখবো বলো? এই যে 1 তারিখে আমি ভিতরে কি হিসাব লিখবো বলো, একজন বলো ভিতরে কি হিসাব লিখবো বলো। এই যে এখন তো আমার একটা হিসাবের নাম লিখতে হবে, বিবরণের মধ্যে লিখতে হবে না। আমি কি নাম লিখবো? আমি কি নগদান লিখবো না মূলধন লিখবো? মূলধন, কারণ নগদান তো উপরে আছে, তার মানে আমি এখানে লিখবো কি? মূলধন। অর্থাৎ তুমি যখন কারবারের মালিক অথবা তুমি কারবারের ব্যবস্থাপক, তুমি যখন এই এন্ট্রিটা দেখবা, দেখে কিন্তু বুঝবা যে কি আসছে, কি করা হয়েছে, নগদে মূলধন আনা হয়েছে। যেহেতু এখানে নগদান হিসাব, এখানে কি মূলধন হিসাব, অর্থাৎ তুমি নগদে মূলধন আনছো কত টাকা? 50,000। বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো আর কি নগদের লেনদেন আছে। তার মানে আমার এটা হলো নগদের লেনদেন, এই যে এখানে একটা নগদ আছে, এই যে এখানে একটা নগদ আছে। অর্থাৎ যখন নগদ হিসাব করবো আমি দেখবো নগদের কি কি লেনদেন আছে। তার মানে এরপরে দেখো কত তারিখ? 5 তারিখ, ঘটনা লেনদেন কই 5 তারিখ। এখন দেখতে হবে আমার নগদ হিসাব ডেবিট না ক্রেডিট। আচ্ছা, এই জায়গায় আমার নগদ কি ক্রেডিট না নগদ হিসাব কি ক্রেডিট? মনোযোগ দিয়ে শোনা, বুঝাইতেছি কাল লাগে ভিডিও নাকি। এখন তুমি খেয়াল করো পরবর্তী এন্ট্রিটা কি আছে, এটার মধ্যে কিন্তু নগদান আছে, আছে কিনা? নগদান আছে না?
হ্যাঁ।
আচ্ছা, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তার মানে কি নগদে ক্রয়। পরীক্ষার মধ্যে প্রশ্নের মধ্যে আসবে কি নগদে ক্রয়, আর নগদে ক্রয় ডেবিট ক্রেডিট কি? নগদান ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন নগদান হিসাব যদি ক্রেডিট হয়, আমি নগদান হিসাব ক্রেডিট দিকে লিখবো। কত টাকা লিখবো? 10,000। কারণ কি আমি বলছি যে নগদান হিসাবটা দেখবো কোন দিকে আছে। যদি নগদান হিসাব ডেবিট দিকে হয় ডেবিট দিকে টাকা লাগবা, আর নগদান হিসাব যদি ক্রেডিট দিকে হয় তুমি কোন দিকে টাকা লিখবা? ক্রেডিট দিকে টাকা লিখবা। তাহলে নগদান হিসাব ক্রেডিট দিকে কত? 10,000। এখন নগদানের বিপরীত দিকে আছে ক্রয় হিসাব, তার মানে এটার ভিতরে হবে কি?
ক্রয় হিসাব।
ক্রয় হিসাব। আচ্ছা, এখন যদি আমি এখানে ক্রয় হিসাব না দিয়ে যদি এখানে নগদ হিসাব দিতাম তাহলে কেমন হইতো? যে এখানে নগদান এখানে নগদান, আমি বুঝতাম এটা কেন কিভাবে ক্রেডিট হয়েছে তখন। কিন্তু আমি যখন ক্রয় হিসাব ক্রেডিট দিলাম তার মানে তুমি কিন্তু বুঝতে পারবে যে তুমি নগদে কি করছো, মাল ক্রয় করছো। কত টাকা? 10,000 টাকা। তারপরে দেখো এটার মধ্যে নগদান আছে, ক্রয় হিসাব ডেবিট, পাওনা হিসাব ক্রেডিট, অর্থাৎ ধারে ক্রয়, এটার মধ্যে কি নগদান আছে? তার মানে এটা একটি এই অঙ্কের মধ্যে আসবে না। কিন্তু এটার মধ্যে নগদান হিসাব কোন দিকে আছে? ক্রেডিট দিকে। তাহলে আমি কি ডেবিট দিকে লিখবো না ক্রেডিট দিকে লিখবো?
ক্রেডিট দিকে।
ক্রেডিট দিকে। কত টাকা লিখবো? 5,000। আচ্ছা, কত তারিখে লেনদেনটা? 15 তারিখ। ভিতরে কি হিসাবে নাম লিখবো বলো?
পাওনাদার হিসাব।
পাওনাদার হিসাব। তাহলে এখানে লিখবো আমি পাওনাদার। তাইলে আমার যে এন্ট্রিগুলি আছে, এন্ট্রিগুলি কিন্তু আমি বসাইলাম, ঠিক আছে?
জি স্যার।
এখন আমার কাজ কি? তুমি যখন খতিয়ান করবো, প্রথমে কাজ হচ্ছে যার নামে তুমি হিসাবটা করবো তার যে বিপরীত এন্ট্রিগুলি আছে, বিপরীত এন্ট্রিগুলি তুমি এখানে বসাই দাও। তারপরে দ্বিতীয় কাজ কি দেখো, দ্বিতীয় কাজ হচ্ছে এখন আমার কি করতে হবে, ব্যালেন্স বের করতে হবে, উদ্বৃত্ত। আচ্ছা, ব্যালেন্স যখন আমরা বের করবো এইভাবে দুইটা টান দিব, এমন ভাবে টান দিবা যাতে নিচে আরেকটা অক্ষর তুমি বর্ণ যাতে আরেকটা লাইন যাতে তুমি লিখতে পারো। এখন এদিকে টান দিলাম, আবার এদিকে টান দিলাম, যে পক্ষ বড় এই পক্ষ আগে যোগ করবো। আমার ডেবিট পক্ষ বড় না ক্রেডিট পক্ষ বড় বলবো? ডেবিট পক্ষ। এখানে আমি 50,000 টাকা কি করলাম, যোগ করলাম, এখানে 50,000 টাকা আমি দিই। দেখো, তার মানে আমার কাজটা কি দেখছো, প্রথমে যে সেট বড় ওই সেট কি যোগ করলাম লিখবো, এই যোগফলটা আমি এই সেটও লিখবো। লেখার পরে এখন যদি আমি ব্যালেন্স যদি বের করতে চাই, তাহলে ব্যালেন্স বের করতে আমার হলে আমি 50,000 টাকা থেকে এই করে টাকাগুলি কি যোগ করবো না বিয়োগ করবো? বিয়োগ। এই টাকাগুলি কি করবো? বিয়োগ। তাহলে 50,000 টাকা থেকে 15,000 গেলে থাকে কত?
35।
35,000 টাকা। এই টাকাটাকে আমরা লিখবো এই মাসের শেষ তারিখ ব্যালেন্স সিডি। কি লিখবো? Balance CD. Balance CD হচ্ছে তোমার ক্রেডিট ডাউন, অর্থাৎ নিচে নেওয়া। এটা আমরা কি করব? নিচে হিসাবটা নিব। অর্থাৎ তুমি এই মাসে অঙ্ক করতেছো, তুমি কি মাসে অঙ্ক করতেছো? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাসের অঙ্ক। অর্থাৎ মার্চ মাসে তোমার টোটাল নগদ কত টাকা আছে তুমি হিসাব করে দেখলা যে মার্চ মাসে তোমার টোটাল নগদ আছে কত টাকা? 35,000 টাকা। যে খরচ টরচ করে তোমার কত টাকা আছে? 35,000 টাকা। তার মানে এই মাসের শেষ তারিখে আমার ব্যালেন্স কত দাঁড়ালো? 35,000 টাকা। যখন আমি পরবর্তীতে আবার অঙ্ক শুরু করবো ফেব্রুয়ারি মাসের, মার্চ এপ্রিল মাসের অঙ্ক, তখন আমার ব্যালেন্স কত দিব হবে প্রথমে? 35,000 টাকা। তার মানে মার্চ এপ্রিলের 1 তারিখ ব্যালেন্স বিডি হবে তোমার 35,000। তাহলে বুঝতে পারছো কিনা?
জি স্যার।
আবার যখন তুমি এপ্রিল মাসে অঙ্ক করবা তখন কিন্তু অলরেডি তোমার 35,000 টাকা কি আছে?
আছে।
ব্যালেন্স আছে। তার মানে আমি খতিয়ানটা করলাম, কিভাবে করলাম? আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয় করব। তারপরে যে হিসাবটা আমরা করব এই হিসাবের বিপরীত যে পক্ষ আছে, যে টাকাটা নগদ হিসাব যদি ডেবিট হয় আমি ডেবিট দিকে টাকা লিখবো, যদি নগদ হিসাব ক্রেডিট হয় ক্রেডিট দিকে টাকা লিখবো। নগদের যে বিপরীত এন্ট্রিটা আছে এই এন্ট্রিটা আমরা কি করবো, এখানে পক্ষটা বিপরীত যে পক্ষটা আছে এই বিপরীত পক্ষটা লিখবো, ঠিক আছে? নগদান যদি ডেবিট হয় ক্রেডিট পক্ষ কি আছে, নগদান যদি ক্রেডিট হয় ডেবিট পক্ষ কি আছে, এটা আমরা কি করবো লিখবো। লেখার পরে যে পক্ষ বড় এটা আমরা কি করবো যোগ করবো। যোগ করার পরে এই যোগফল থেকে বাকিটা কি করবো বিয়োগ করবো।
জি স্যার। জি।
এখন দেখো আমরা তৃতীয় অঙ্কটা করবো ক্রয় হিসাব। আমি ক্রয় হিসাব করাবো, বাকি দুইটা হিসাব তোমরা নিজেরা করবো, ওকে? তাহলে ক্রয় হিসাব যখন আমি করবো, দেখো এখানে ক্রয় কোন জায়গা আছে? এর মধ্যে ক্রয় আছে?
না।
নাই। আসবে না। এর মধ্যে ক্রয় আছে?
আছে।
ক্রয় হিসাব কোথায়? ডেবিট। তাহলে ডেবিট দিকে 10,000 টাকা লেখো।
তাহলে 2020 মার্চের 5 তারিখ, তাহলে ক্রয়ের বিপরীত দিনটি কি আছে?
নগদান হিসাব।
নগদান হিসাব, সরি, নগদান হিসাব। নগদান হিসাব কত টাকা? 10,000। তারপরে এই যে এটার মধ্যে ক্রয় আছে? আছে। তাহলে ক্রয় হিসাব ডেবিট, ডেবিট দিকে কত?
20,000।
20,000। তাহলে এটা হলো তোমার পরবর্তী 10 তারিখ, এর ভিতরে হিসাবের নাম হবে কি? পাওনাদার। ওকে, আচ্ছা, এটার মধ্যে দেখো তো ক্রয় আছে?
না।
না, তার মানে এটাও আসবে না। এটার মধ্যে ক্রয় নাই, এটার মধ্যে ক্রয় নাই, তার মানে এই হিসাবগুলি কি আসবে না, শেষ।
শেষ।
এখন আমার কি করতে হবে? ব্যালেন্স বের করতে। আচ্ছা বলো তো, ব্যালেন্স বের করতে হলে এখন আমার কি করতে হবে?
2000।
দুইটা যোগ করতে হবে। তাহলে যোগ করলে কত হলো?
30,000।
30,000। এই 30,000 আমি এখানে কি করবো? আবার লিখবো। লেখার পরে এখন এই সাইডে 2020 মার্চের 31, মার্চের 31 তারিখ, মার্চের 31 তারিখ ব্যালেন্স কি লিখবো?
30,000।
সিডি কত? 30,000। কেন 30,000 লিখছি? কারণ এখানে কিন্তু আমার আর কোনো টাকা নেই, তার মানে 30,000। ওকে, তাহলে এখানে লিখবো কি 30,000 টাকা ব্যালেন্স বিডি, অর্থাৎ এপ্রিলের 1 তারিখ। তাই বুঝতে পারছো কিনা তোমরা?
Yes, sir.
হ্যাঁ, একদম কিন্তু ইজি, বুঝছো? অর্থাৎ তোমার যদি ডেবিট ক্রেডিট হয় তাহলে তোমার খতিয়ান কি হবে। তাহলে এখন তাহলে তোমরা পাওনাদার হিসাবটা করতে পারো। পাওনাদার হিসাবটা এখন আমরা কার হিসাব করবো? পাওনাদার হিসাব। আচ্ছা, পাওনাদারের বিপরীত দিক কিন্তু আছে, পাওনাদার কোন দিকে আছে দেখো তো? পাওনাদার হিসাব ক্রেডিট না? তাহলে ক্রেডিট দিকে কত টাকা? 20,000 টাকা। ওকে, তাহলে পাওনাদারের বিপরীত দিক কি? ক্রয় হিসাব। এই দেখতে পাচ্ছ তোমরা? কেন আমি ক্রেডিট দিকে লিখলাম? কারণ পাওনাদার হিসাব কি? ক্রেডিট। আচ্ছা, এই হিসাবের মধ্যে পাওনাদার আছে? আছে। পাওনাদার হিসাব কোন দিকে? ডেবিট দিকে। তাহলে আমরা ডেবিট দিকে লিখি কত? 5,000। আচ্ছা, পাওনাদারের বিপরীত দিকে আছে? বিপরীত পক্ষ নগদান। তাহলে আমরা ভিতরে লিখবো কত? নগদান। আচ্ছা, এইবার দেখো ডেবিট দিকেও টাকা আছে, ক্রেডিট দিকেও টাকা আছে, কোন দিকে তোমার বলো তো? বড় কোনটা?
ডেবিট দিক বড়।
না, ডেবিট দিকে বড় না, 5,000 আর 20,000। তাহলে 20,000 টাকা বড়। তাহলে এখানে লিখবো 20,000, এখানে লিখবো কত? 20,000। আচ্ছা, 20,000 টাকা লিখলে এখন আমরা পরবর্তী কাজ কি? 20,000 থেকে 5,000 টাকা কি করবো? বিয়োগ করবো। তাহলে থাকে কত? 15,000। এই 15,000 টাকা হচ্ছে সিডি। আবার এটা পরবর্তী মাসে একদিকে যাবে ব্যালেন্স বিডি 15,000 টাকা। অর্থাৎ বুঝতে পারছো তোমরা? অর্থাৎ ব্যালেন্সটা ডেবিট দিকে হইতে পারে, ক্রেডিট দিকে হইতে পারে। যেহেতু আমার এই পক্ষ বড়, এই জন্য আমার এই দিকটা ব্যালেন্স সিডি হয়েছে। এই সিডিটা আবার পরবর্তী মাসের 1 তারিখে ব্যালেন্স বিডি।